আমরা আপনাদের আপ্যায়ন করতে পারি নাই, সেবা করতে পারি নাই। খাজা বাবা শম্ভুগঞ্জ হুজুর বলতেন, আমার একটা জাকেরের খেদমত সাত বাদশাহ করতে পারে না।
ফাঁকাগুলো পূরণ করেন।
আপনারা এসেছেন, আমরা এতিম মানুষ, আপনাদের দোয়ার বরকতে হয়তো বিভিন্ন জায়গায় কথা বলি, আপনাদেরই সন্তান, আপনারা দোয়া করেন এজন্যই কথা বলতে পারি। আর যদি দোয়া না করতেন তাহলে আমাদের দ্বারা কথা বলা সম্ভব ছিল না। তো আপনাদের সন্তান হিসেবে আজকে আমি আপনাদের কদমে হাত রেখে মাপ চাচ্ছি, আপনারা আমাদের কোনো আচরণে, ব্যবহারে, আপ্যায়নে কষ্ট হয়ে থাকলে খাজা বাবা শম্ভুগঞ্জি হুজুর পাকের কদম মুবারকের ওসিলায় আপনারা আমাকে মাফ করবেন, আমাদেরকে মাফ করবেন। আমার জন্য আব্বাজান ওনার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর বছরে এক দুইবার হয়তো আপনাদেরকে ডেকে এনে কষ্ট দেই, তবে বাবাজিরা, এই যে মহব্বতের বাগান, আমার আব্বাজান আমাদেরকে এক কাঠা জমির উপরে বেশি জমিন দেন নাই, কিন্তু একটা সম্পদ দিয়েছেন, তার নাম খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি। কুল কায়নাতের মানুষ যদি আমাকে সারা জীবন পাগল বলে যে এটা জাহান্নামী হয়ে গেছে, বেদাতি হয়ে গেছে, যা কিছু বলুক, কিন্তু আপনারা দোয়া করবেন যে আমাদের পরিবারটা, আমাদের এই বাড়িটা, আমাদের যিনি চাচা, যারা আমাদেরকে অত্যন্ত মহব্বত করেন, তাদেরকে যেন আল্লাহ পাক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শম্ভুগঞ্জের নাম বলতে বলতে যেন আমরা থাকতে পারি। শুধু এতটুকু দোয়া করবেন। দুনিয়ার মানুষ কি বলে না বলে দেখার কোনো বিষয় না। আমি দেখেছি তাদের চরিত্রের মতো এত সুন্দর চরিত্র আমি আর কাউকে পাই নাই। আমরা কেরামতের পাগল না, ওনারা ওয়াজ করেন না, আমরা ওনাদের ওয়াজের পাগল না, শুধুমাত্র চরিত্র মোবারকের পাগল। তো এই মুহূর্তে এক খতম মিলাদ শরীফ হয়ে যাবে, মিলাদ শরীফ পরিবেশন করবেন, যার কদম মোবারকের ধুলি নেওয়ার মতো যোগ্যতা আমার নাই।
আমি সত্যি করে বলছি, আপন মুর্শিদের পরে আমি যদি কাউকে বিশ্বাস করি এবং কাউকে মহব্বত করি, তিনি আমার গোলাম মৌলা ভাই। আজকে এক খতম মিলাদ শরীফ পাঠ করবেন, মিলাদের পরে আপনাদেরকে নিয়ে আমরা গুনাহগার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করব। সকলেই অন্তরে মহব্বত দিয়া মিলাদ শরীফ পড়ার চেষ্টা করবেন, কারণ মিলাদ শরীফ এমন একটা আমল যেটা পড়ার সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। শুধু এই মিলাদ কবুল হয় না, মিলাদের আগে এবং পরে যদি অন্য কোনো আমল করা হয়, তাহলে এই মিলাদ শরীফের ওসিলায়, দরুদ শরীফের ওসিলায় আল্লাহ পাক আগের এবং পরের সমস্ত আমলগুলা কবুল করে নেন। তো এখন মিলাদ শরীফ হবে, চলুন আমরা একটা তাকবীর ধরি সর্বশেষ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, গাউসুল আজম শম্ভুগঞ্জি, শাহজাহান এনায়েতপুরি, মহামান্য বড় হুজুর, মহামান্য মেজু হুজুর, মহামান্য মুর্শিদপুরি, মহামান্য শেখ হুজুর, মহামান্য সুজা হুজুর, মুরিদের দরদি ওয়ালি হুজুর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মোল্লা ভাই,
এই ফাঁকাটা একটু বন্ধ করেন, ভাল লাগতেছে না, বন্ধ করেন।
মোল্লা ভাই এদিকে আয় বড়।
না, একটু স্ট্যান্ডটা দেখ।
আচ্ছা যাবো যাবো। হাফেজ সাহেব একটু স্ট্যান্ড ওইদিকে নিয়ে দে। না, ইলেকট্রন না।